তেলাপিয়া মাছ বারবিকিউ করে কে কে খেয়েছেন? আমরা একটা পার্টি করবো বান্ধবী বান্ধবী, তার জন্য একটা প্রস্তুতি নেওয়া হচ্ছে, বারবিকিউ বানাবে, তাই অনেক বড় একটা তেলাপিয়া মাছ নিয়ে আসছে বান্ধবী। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অ্যানাদার নিউ একটা vlog নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এখন টক দই সহকারে যত মশলা আছে বারবিকিউ করার জন্য বান্ধবী সবকিছু বাসায় নিয়ে আসছে। এখন বারবিকিউ করার জন্য মশলাটা রেডি করবে। এত সুন্দর একটা গ্রান আসতেছিল সবকিছু মিক্স করার সময়, যা বলার বাইরে। তো দেখতেই পাচ্ছেন সবকিছু অল্প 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 করে ও মিক্স করে নিচ্ছে, যেন মাছ মাছের ভিতর দিলে অনেক সুন্দর একটা test আসে। বান্ধবীর হাতে বারবিকিউটা কিন্তু সেই test. সাথে তো সরিষার তেল, খাঁটি সরিষার তেল দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। যা যা আমরা আমরা বারবিকিউতে ইউজ করছি সবকিছু এখানে আপনাদের দেখাই দিচ্ছি। একটু টেনে দিয়েছি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য। যখন আর কি মশলাগুলা মিক্স করছে, ভাই বিলিভ করবেন কিনা জানি না, এত মানে সুন্দর একটা গ্রান আসছে যা বলার বাইরে। সাথে একটু আমাদের রাঁধুনি মশলাটা আরো দিয়ে দিচ্ছি যেন আর একটু মজা লাগে, আর একটু গ্রান হয়। তো দেখতেই পাচ্ছেন সবকিছু আস্তে আস্তে মিক্স করে নিচ্ছে আমার বান্ধবী। আসলে বারবিকিউটা খুবই মজা ছিল। আমি কিন্তু নর্মালি মাছ খাই না, যখন নাকি ও বারবিকিউ করে তখন আমরা রুটি নেই, মাছ মাছ তো বারবিকিউ করাই হয়, তখন অনেক test করে আমরা খাওয়া দাওয়া করা হয়। আমাদের আমাদের যুদ্ধ লেগে যায় আর কাড়াকাড়ি লেগে যায় যে কে কার আগে কে খাবে। দেখতেই পাচ্ছেন মশলাগুলো মাছের ভিতর দিয়ে দিচ্ছে, অনেকটাই মানে ভালোভাবে দিতে হবে, মিক্স করে দিতে হবে যেন মাছের ভিতরে ভিতরে মশলাগুলি যায়, যেন বারবিকিউ করার পরে যেন মশলাগুলা খাওয়ার সময় আমাদের মুখে লাগে। তো দেখতেই পাচ্ছেন বান্ধবী অনেক কষ্ট করতেছে আমাদের জন্য। আমরা অনেক কিছু রেডি করছি, বাস আজকে বারবিকিউটা, মাছ বারবিকিউটি আপনাদের সাথে শেয়ার করব। নেক্সট আবার পিৎজা বা অন্যান্য জিনিসগুলো শেয়ার করবো আপনাদের সাথে। তো কার কাছে কার কার কাছে এই তেলাপিয়া মাছ বারবিকিউ পছন্দ সেটা কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। যাই হোক, সবকিছু মিক্স করা হয়ে গেছে, এখন রেখে দেবে ফ্রিজে, প্রায় এক দেড় ঘন্টার মতন রাখা হবে। যেদিন আমাদের পার্টি আমরা সবকিছু ওই দিনই রেডি করতেছিলাম। আমরা আমাদের এগুলো সবকিছু রেডি করতে করতে অনেক দেরি হয়ে গেছে, খুব পরিমাণ দেরি হয়ে গেছিল। তো কিছু করে নাই, তারপরে বান্ধবী খুব চেষ্টা করছে যেন যত তাড়াতাড়ি করা যায়। তো এই তো আমাদের ফ্রিজে দেড় ঘন্টা পর বের করে ফেলছে। এখন আমাদের ভাজার পালা, বারবিকিউ করার পালা। দেখতেই পাচ্ছেন সবকিছু জমে গেছে। এখন সবকিছু ঠিকঠাক করে বান্ধবী বারবিকিউ করতে দিয়ে দিবে মাছটা। অনেকটাই test ছিল, আসলে কথা সত্য কথা যেটা, অনেক test ছিল। এখনো আবার সব মশলাটা মাছের ভিতর দিয়ে দিবে যেন কোনো কিছুতে কমতি না হয়। তো এই তো আমাদের সবকিছু রেডি হয়ে গেছে, এখন বারবিকিউ পালা। দেখতেই পাচ্ছেন বান্ধবী সবকিছু সম্পূর্ণভাবে করছে যেন কোনো কিছু কমতি না হয়। তো এই তো এখন বারবিকিউ করতে দিয়ে দিবে। আসলে অনেকটাই test হয়েছে, অনেকটাই test হয়েছে। আর একটু একটু করে বারবিকিউ করবে আর একটু একটু করে মশলাটা দিয়ে দিবে, একটু একটু করে বারবিকিউ করবে আর মশলাটা দিয়ে দিবে যেন সুন্দরভাবে জিনিসটা বারবিকিউ হয়ে যায়। তো অনেক দিন আগের এই ব্লগটা আজকে অনেক দিন পরে এটা শেয়ার করছি আপনাদের সাথে। তো আশা করি আমার ব্লগটা সবার কাছে ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি লাগতেছে, কতটা ইয়ামি। এক সাইড হয়ে গেছে, এখন আরেক সাইডের পালা। যখন আরেক সাইড হবে সেটার ভিতর মশলাগুলো দিয়ে দিচ্ছে ভালো মতন, যেন সুন্দর মতন হয়ে যায়। এইবার তো দিয়ে দিছে, এখন দেখবেন মাছের কালারটা জাস্ট ওয়াও। যেমন কালারটা দেখা যাচ্ছে, খেতে অনেক মজা ছিল। আশা করি ব্লগটি সবাই ভালো লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।